হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের একটা গেম প্লে ভিডিওতে। আজকে ভিডিও দেওয়ার একদমই ইচ্ছা ছিল না, বাট ওপোনেন্টের নাম পড়েছে হুয়াং চি কিউরিস, মেবি ইস্ট এশিয়া দেশ হইতে পারে, অর্থাৎ থাইল্যান্ড, মায়ানমার, ভিয়েতনাম। আচ্ছা, আমার হোমে পড়েছে খেলা, আজকে দেওয়ার ইচ্ছা নেই। আমি যেটা বলছিলাম, ওপোনেন্ট খেলছে 4-1-2-1-2 ন্যারোতে। ভাই, এটা আপডেটের আগে, জুনের যে আপডেটটা ছিল, সে আপডেটের আগে এত মারাত্মক একটা আপডেট ছিল। এবং গেমটা কিন্তু আমি এখন আবারও হাইলাইটই দেখাচ্ছি, গেম প্লে করার সময় কিন্তু রেকর্ড করতে পারিনি, তাই দুঃখিত, বাট আশা করি আপনারা মেনে নেবেন। নেভদিত সুন্দর একটা কিন্তু লেন চেঞ্জ ছিল, মালদিনি। আর নেভদিতকে রিভিউ দেওয়া হয়নি না যে আমি কেন নেভদিতকে নিয়েছি। ভাই মারাত্মক কার্ড, ভাই মারাত্মক কার্ড, আমার পুরো পয়সা উসুল হয়ে গিয়েছে এমন একটা কার্ড। ওপোনেন্ট যাচ্ছে রাইট উইং শিপচেঙ্কো, বাট একটু ডিলে করে দিয়েছে। ট্যুরে অ্যাওয়ারনেসটা ভালো ভাই, মারাত্মক একটা। না, ট্যুরেকে প্রশংসা করতে পারবো না ভাই। নেভদিত ভাই দেখুন, নেভদিতের পেস ভাই, লেফট উইং পুরা কাঁপায়, একলাই কাঁপায় ভাই। কাটব্যাকটা সুন্দর ছিল, কাটব্যাক এটাকে ট্যুরে বলটা রাখতে পারেনি। ওপোনেন্ট এখন কাউন্টারে আছে। হাউসেন সুন্দর একটা স্ট্যান্ডিং ট্যাকেল ছিল, হাউসেন থেকে ভ্যান বাস্টেন ট্যুরে একটা থ্রু বল তার চাইছিল, বাট হয়নি। র্যামেরিস সিডিএম আমার ইন্টারসেপশনটা ভালো করেছে ট্যুরে, ট্যুরে থেকে ডবল ট্যাপ অর্থাৎ থ্রু লব পাস, গোল, ক্লিয়ার করে দিয়েছে রে। ডাউন একটা পাস, ডাউন একটা ক্রস ছিল। ফ্রিম্পং রাইট উইং ধরে এগিয়ে যাচ্ছে, ফ্রিম্পং বেলকে খুঁজে পেয়েছে, বাট আর আলফনসো ডেভিস ইন্টারসেপশনটা ভালো মতোই করেছে। র্যামেরিসের কাছে সোজাসুজি কিন্তু বলটা পাস করেছিল, বেল ক্রস করেছে, lane change, sorry lane change বলছে, heel to heel flick. Davies রয়েছে, আবার স্কিল মুভ, লেন চেঞ্জ রয়েছে, আবার পিছনে ক্রস করেছে, একটা ক্রস দেওয়ার চেষ্টা ছিল, বাট বৃথা গেল। ট্যুরে ট্যুরে হার্নান্দেস রয়েছে, বাট হার্নান্দেস থেকে আমার ডিফেন্স মোটামুটি সলিড ছিল। নেভদিত, নেভদিত থেকে একটা ফাস্ট ফরওয়ার্ড পাস, আবার সোয়েনস্টার থেকে আবারও কিন্তু একটা দ্রুত পাস, বাট ওপোনেন্ট এখানে কে ভ্যান বাস্টেন মেবি হলো ফাউল করেছে, বাট ভ্যান বাস্টেনের কাছে বল, ভ্যান বাস্টেন ক্রস করার চেষ্টা, ওভার করার চেষ্টা করছিল, বাট ওপোনেন্টের ফিজিক একটু বেশি ছিল বা পজিশনিং বা ঠিক মতো ছিল না। Opponent heel to heel flick এগিয়ে যাচ্ছে, ব্যাক করেছে মিডফিল্ড, স্কোলস রয়েছে, হার্নান্দেস লেন চেঞ্জ, বাট আমার ডিফেন্ডারদের সুন্দর ইন্টারসেপশন। সালেভা, সালেভা থেকে নেভদিত, বাট হাফ টাইমে কোনো কিছু কিন্তু হলো না। হুয়াং চিও কিরিস ভালো খেলছে, এবার কিক অফ কিন্তু করেছে হার্নান্দেস।
একটা কিন্তু রেনবো ফ্লিক, রেনবো ফ্লিক থেকে একটা থ্রু বল দেওয়ার চেষ্টা, এরকম থ্রু বল দেওয়ার চেষ্টা কিন্তু নতুন দেখলাম। হার্নান্দেস, টুরে, নেভদিত, ভাই লেন চেঞ্জ, মালদিনি কি পারবে আটকাতে? নেভদিত, আবারও কিন্তু লেন চেঞ্জ, নেভদিত, নেভদিত, একটা পাস এবং গোল। ভাই সবসময় থ্রু পাস না ভাই, পাসটাও যে কত বড় গুরুত্ব। বাহ, আরে পাস একেবারে পারফেক্ট জায়গায় কিন্তু ছিল ভাই ভ্যান বাস্টেন। স্ট্রাইকার কি জন্য একটা স্ট্রাইকারের কাজ স্ট্রাইকিংয়ে স্ট্রাইক করায় জাস্ট। আবারও কিন্তু হিল টু হিল ফ্লিক থেকে হলো থ্রু পাস, একটা ট্রিগার রান দেওয়ার চেষ্টা, বলা যায় থ্রু পাসই, থ্রু লব পাস। ভ্যান বাস্টেন রয়েছে, ভ্যান বাস্টেন, নেভদিত, নেভদিত লেন চেঞ্জ, কিমিককে পাগল বানিয়ে ক্রস করেছে নেভদিত, জিদান, আবারও কিন্তু সে সুন্দর একটা pass, goal. Same to same কিন্তু ভাই একটা লব পাস, অর্থাৎ ডাউন লব পাস। অর্থাৎ আমি আপনাদেরকে কালকে যে ভিডিওটা বলেছি, পাস বাটন যদি আপনি দুইবার ক্লিক করেন তাহলে কিন্তু এরকম লব পাস চলে আসবে। জাস্ট পাস বাটনটাকে দুইবার একসাথে ট্যাপ করবেন। অপোনেন্ট আবারও রেনবো ফ্লিক থেকে একটা থ্রু বল দেওয়ার চেষ্টা, ডিহাই এগিয়ে আসছে এবং ক্লিয়ার করেছে সুন্দর। যেটা বলেছি পাস বাটনে দুইবার ক্লিক করবেন তাহলে এরকম পাসটা কিন্তু দেখতে পারবেন, অর্থাৎ একটু বাউন্স করে যাবে পাসটা। জিদান, জিদান থেকে এটাকে ব্র্যান্ডিট রয়েছে, ব্র্যান্ডিট শুট নেওয়ার চেষ্টা করছে, রুলেট, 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 সেভ, ভাই সাব হার্নান্দেস, এটাকে হার্নান্দেস, ও ভাই ডবল সেভটা ভালো ছিল ভাই, ডিহাইয়ের ডবল সেভটা ভালো ছিল ভাই, নিশ্চিত গোল ছিল কিন্তু এটা। স্ট্যাম রয়েছে, বাট জিদানে ক্লিয়ারেন্সটা ভালো মতোই করেছে। ডেভিস, সালিভা, এটা ফাউল ছিল না ভাই, এটা নো পেনাল্টি ভাই, এটা কোনো পেনাল্টি ছিল না। নেভদিত, নেভদিত, নেভদিত ক্রস করতে পারেনি কিমিকের কাছে, ডিফেন্ডিংটা ভালো ছিল। সালিভা একটা স্লাইডিং ট্যাকেল কাজে দিয়েছে, বাট হার্নান্দেস, হার্নান্দেস রুলেট করেছে, বাট হার্নান্দেসের কাছে কিন্তু ধরা খেয়েছে। একটা long ball, Van Basten, Zidane, Bale, through pass, নেভদিত, নেভদিত, আরে স্ট্যান্ডিং ট্যাকেলটা মারাত্মক ছিল রে ভাই, স্লাইডিং ট্যাকেলটা মারাত্মক ছিল। জিদান, জিদান থেকে heel to heel flick, Van Basten এবং গোল। ভাই গোলটা এটা দেখার মতো ছিল, এটা যদি রিভিউ নিতে পারতাম না ভাই। Heel to heel flick, opponent GK রাশের জন্য এত পাগল ছিল, এত মরিয়া ভাই সাব, হুদায় হুদায় গিয়েছে। আরে বেচারা ভাই, সাইড কিকটা মারাত্মক ছিল। আবারও কিন্তু সেম ট্রিক ভাই, সেম ট্রিক, এটা কাজে আসবে না ভাই। ওপোনেন্ট বেকহাম বাস্টনি ক্লিয়ার করেছে, এটা কার কাছে? ভ্যান বাস্টেন, ভ্যান বাস্টেন থেকে বেল। ওপোনেন্ট তো দেখি আগে আগে পড়ে যাচ্ছে, পাস দেওয়ার আগেই পড়ে যাচ্ছে। এবং অ্যাওয়ে সাপোর্টারদের, সরি অ্যাওয়ে তো না, এটা হোমে খেলছি, হোম সাপোর্টারদেরকে একটু তালি দিয়ে ধন্যবাদ জ্ঞাপন। এবং পাস অ্যাকুরেসি ভাই, ওপোনেন্টের পাস অ্যাকুরেসি, এই জন্য বলি ভাই আপনাদেরকে, আমি এখন গেম যেহেতু শেষ, আপনারা যারা আছেন দেখুন পাস অ্যাকুরেসিটা আপনার গেম প্লের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা থিং। পাস অ্যাকুরেসি থাকাটা যে কত বড় গুরুত্বপূর্ণ, জাস্ট দেখুন 82% পাস অ্যাকুরেসি। আমিও কিন্তু 3টা অন টার্গেট শট রেখেছি এবং ওপোনেন্ট 2টা রেখেছে। বাট আমি যেটা বিশ্বাস করি যে আমার ম্যাচ জেতার মেন পিছনে কারণটাই থাকবে হলো পাস অ্যাকুরেসি। যদি গেম প্লেটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা হলো প্রো গেম প্লে সেটিংসটা দেখেনি, যারা আপনারা নতুন গেমার আছেন আর নতুন র্যাঙ্ক পুশের চেষ্টা করছেন, এখন FC champion কখনো উঠেনি, ভিডিও আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। এছাড়া তো ভিডিও আপলোড করে আছে চ্যানেলে, দেখে নিতে পারেন। ধন্যবাদ সকলকে যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন। সাবস্ক্রাইব।